মোকদ্দমার মাধ্যমে তাদেরকে আসতে হবে। যা কিছু করবে তারা ওইভাবেই করবে। সেসবের মধ্যে দিয়ে না এসে ওরা গুন্ডা বাহিনী নিয়ে এসে আমাদেরকে এইভাবে টর্চার করছে। এটা মুসলিম গ্রুপের লোক, আব্দুল্লাহ, আমজাদ, হেলাল আজকে এসছে, হেলাল এসছে, তারপরে ফিরোজ বলে একজন, জিয়া বলে একজন, মেজর জিয়া, হ্যাঁ, ওরা সবাই সরাসরি ভিতরে ঢুকেছে। ওরা সবাই ঢুকে, বললাম তো আমার কি যে অবস্থা ওই সিচুয়েশনে যে আমি কি
দ্বন্দ্ব ছিল না। এই জায়গা নিয়ে 1910 সালে আর 2010 সালে, 11 সালে একজন আবদুল্লাহ নামে একজনের সাথে আমার একটা ইয়ে হয়েছিল, মানে ল্যান্ড ডেভেলপ করার জন্য একটা চুক্তি হয়েছিল। পরে এটাকে বায়না হিসাবে ট্রিট করে, বায়নার স্পষ্ট লেখা আছে 1 বছরের মধ্যে সে করবে অথবা বায়না বাতিল হয়ে যাবে। সে 1 বছর কেন, ওই সাল পর থেকে এখন পর্যন্ত কোনো উন্নতি করে নাই, কিছু কাজ করে নাই। এর বিনিময়ে সে বিভিন্নভাবে চক্রান্ত করে অন্য অন্য লোকের কাছ থেকে সে পাওয়ার অ্যাটর্নি জাল ইয়ে নেয়। আমার এবং আমার ছেলের নামে পর্যায়ক্রমে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ক্রিমিনাল কেস দেয়। আমার ছেলের নামে, আমার ছেলে একটা ব্যারিস্টার, তার নামে মানে নারী নির্যাতন কেস পর্যন্ত দিয়েছে তার গার্মেন্টসের কর্মচারী দিয়া। অনেক কিছু করার পরও যখন সে আর কোনো কিছুই পারে নাই, তখন সে হারুনের শরণাপন্ন হইয়া, হারুন, ডিবির হারুন শরণাপন্ন হয়। ডিবির হারুন আমাদেরকে হঠাৎ করে এসে রাত 1টার সময় আমাকে নিয়ে যায়, বলে যে আপনার নামে কেস আছে, ডিবি অফিসে নিয়ে যায়। নিয়ে আমাদের উপর অকথ্যভাবে নির্যাতন করে, বিভিন্নভাবে করে। আমাকে বলে, আপনি যদি আমার কথা মতো কাজ না করেন, তাহলে আপনার ছেলেকে আমি উধাও করে ফেলবো, গুম করে ফেলবো। আর আমার ছেলেকে বলে, আমার কথা মতো যদি কাজ না করো, তোমার আব্বাকে চিরদিনের জন্য মানে বিভিন্ন কেসে দিয়ে দিব, আর দেখা পাবো না। এরপরে আমি পরে ভয় অস্থির হয়ে আমি বললাম, আপনি যা করেন তাই করেন। এক বস্তা কাগজ এনে আমার সাইন নিল, বললো যে কোনো কথা কারো কাছে কিছু বলতে পারবেন না, বললে বিপদ হবে। তারপরের দিনই আমাদের ডিটেনশন দিল, একটা ওই চুরির কেসে 3 দিন 2 দিনের ডিটেনশন দিল। তার পরের দিন 7 তারিখে নিল, 8 তারিখে না 9 তারিখে আমাকে, আমার ছেলেকে ওই প্রধান বিচারপতির বাসভবনে ঢিলাঢালি করছে।
মোকদ্দমার মাধ্যমে তাদেরকে আসতে হবে। যা কিছু করবে তারা ওইভাবেই করবে। সেসবের মধ্যে দিয়ে না এসে ওরা গুন্ডা বাহিনী নিয়ে এসে আমাদেরকে এইভাবে টর্চার করছে। এটা মুসলিম গ্রুপের লোক, আব্দুল্লাহ, আমজাদ, হেলাল আজকে এসছে, হেলাল এসছে, তারপরে ফিরোজ বলে একজন, জিয়া বলে একজন, মেজর জিয়া, হ্যাঁ, ওরা সবাই সরাসরি ভিতরে ঢুকেছে। ওরা সবাই ঢুকে, বললাম তো আমার কি যে অবস্থা ওই সিচুয়েশনে যে আমি কি করবো আমি নিজেই কিছু বুঝতে পারতেছি না। আমি একবার আমার ছেলেকে ফোন দিই, একবার আমার জামাইকে ফোন দিই, আমার বড় মেয়ে ওখান থেকে অস্থির হয়ে যাচ্ছে, ছোট মেয়ে বারবার ফোন দিচ্ছে, তারপরে তোরা ফোনটাই কেড়ে নিল। হ্যাঁ, আমি আর যোগাযোগ করতে পারলাম না কারোর সাথে।